আমরা মেসেঞ্জার ইমো ও হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ সালাম পেয়ে থাকি আমাদের বন্ধু বান্ধব পরিচিত পরিচিত লোকজন অনেক সময় আমাদেরকে সালাম লিখে পাঠায় এ সালামের জবাব দেওয়া কি ওয়াজিব বাহ্যিকভাবে এটি তো জবাব দেওয়া ওয়াজিবই কারণ হলো আল্লাহ সোহান্তা সোহান বলেছেন যদি তোমাদেরকে কেউ সালাম দেন তাহলে তোমরা সেই সালামের সর্ব যা যে ভাষা সালাম দেবে তার চেয়ে উত্তম ভাষা তোমরা রিপ্লাই করবে রিপ্লাই করাটা ওয়াজিব এজন্য জন্য কেউ লিখিতভাবে সালাম দিলে তাকে আপনি উত্তর দিবেন লিখিত হোক মুখের যে কোনোভাবে এটাতে উচিত রোজিনা রহমান লিখেছেন আমার এগারোটি সুরা মুখস্থ আমি এইগুলো গুলো দিয়ে নামাজ পড়লে হবে কিনা নাকি আরও সুরা লাগবে সুরা ফাতে আর পাশাপাশি মিনিমাম চারটি সুরা হলেই তো আমাদের নামাজ আমরা পড়তে পারি কিন্তু যত বেশি সুরা মুখস্থ থাকবে ততই ভালো আমরা বৈচিত্র্য আনতে পারবো নামাজের সুরা পাঠের ক্ষেত্রে এক এক নামাজে এক এক রাখাতে এক একটা আমরা সুরা পাঠ করতে পারবো এই জন্য এগারোটা সুরা আলহামদুলিল্লাহ যথেষ্ট তবে আপনি এই সুরাগুলোকে বিশুদ্ধ করার পাশাপাশি সুরার মুখস্থের পরিমাণ আরও বাড়ানোর চেষ্টা করবেন আমাদের সম্পদ এক জায়গায় দাঁড়িয়ে থাকে না আমরা চেষ্টা করি সম্পদ পরিমাণ বাড়াতে সম্পদের পরিমাণ বাড়ানোর যে চেষ্টা থাকে আমি ছোটোবেলা যে দশটা বা এগারোটা সুরা মুখস্থ করেছি সেটার পরিমাণ বাড়ানোর কেন প্রচেষ্টা আমাদের থাকে না আমি যদি অনন্ত অসীমকালে আল্লাহর প্রিয় পাত্র হতে হবে জান্নাতে যেতে হবে সে তাগাদা আমাদের থাকে সে বিশ্বাসটা আসলেই থাকে তাহলে তো সুরা মুখস্ত করার মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হাত ধরে আমি এগিয়ে যাব যে কোরআন বেশি যত ধারণ করবে তার মর্যাদা তত বেশি হবে সো সেই জায়গা থেকে আপনার এগারোটি মুখস্ত আছে এটা দিয়ে যথেষ্ট হচ্ছে কিন্তু আপনার চেষ্টা থাকা উচিত এটাকে সামনে আরও নিয়ে যাওয়ার গিয়াস আপনি লিখেছেন আমার কিছু স্বর্ণ আছে কিছু ক্যাশ কিন্তু ক্যাশ টাকা নেই আমার জাকাত দেওয়া ফরজ হবে কি না শুধু যদি ক্যাশটা স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে আপনার জাকাত আসবে না সাড়ে সাত ভরি বা তার বেশি থাকলে তার সবটুকুর বিক্রয় মূল্য যেটুকু স্বর্ণ আছে পিওর সেটুকুর বাজার দর হিসাব করে আপনি আড়াই পার্সেন্ট হারে জাকাত দিবেন আর যদি অল্প কিছু স্বর্ণ এবং সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার যেটি করতে হবে তাহলে যে উভয়টির মূল্য একত্র করবেন একত্র করে তারপর সেটার জাকাত আপনাকে দিতে হবে তো খোলাসা কথা হলো যে শুধু স্বর্ণ থাকলে তার জাকাত আসার বিষয়টি নির্ভর করবে যদি আপনি শুধু স্বর্ণের মালিক হন এবং কোনো ক্যাশ টাকা আপনার কাছে না থাকে সেক্ষেত্রে এমরি রান আহমেদ আপনি লিখেছেন নামাজ সুরাফ আতেহা পড়ার পর অন্য সুরা মিলানোর আগে কি বিসমিল্লাহ পড়তে হবে হ্যাঁ নামাজ সুরাফ আতেহার পড়ার পর যখন আমরা অন্য আরেকটি সুরা মিলাব তখন আমরা বিসমিল্লা রহমানের রহিম পড়ে তারপর সুরা মিলাব তবে আউজবিল্লাহ আর পড়ার দরকার নেই শুরুতে সুরা ফাতেহা শুরুতে অর্থাৎ সানাদ পড়ে সোহানিকের পড়ে দয়া তার পরে তারপর সুরেফাতেহা যখন আমরা পড়ব তখন আরও জুবিল্লাহ বিসমিল্লা দুইটাই পড়ব আর সুরা আতেহা শেষ করে যখন আরেকটি সুরা মিলাবো তার আগে দিয়ে আমরা বিসমিল্লাহ রহমানুর রহিম পড়ব এটাই হলো সন্না